আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই MBN মালয়েশিয়া বাংলা নিউজে। যারা দেখছেন ভিডিওটি মালয়েশিয়া বা বিভিন্ন দেশ থেকে, আপনি মালয়েশিয়ার কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আমরা প্রতিদিন মালয়েশিয়ার টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট প্রচার করে যাচ্ছি এই চ্যানেলটির মাধ্যমে। কাজেই আপনাকে আমাদের সাথে যুক্ত থাকতে হবে প্রতিদিনের ইনফরমেশন জানতে এবং আমাদেরকে সাপোর্ট করতে লাইক এবং কমেন্ট করতে হবে। আজ বাংলাদেশে আপনি টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা bank to bank, cash pick up পাচ্ছেন বাইশ টাকা সত্তর পয়সা। মালয়েশিয়াতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। আপনি যখন দেশে টাকা পাঠাবেন তখন এক্সচেঞ্জে গিয়ে এটি কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং আপনি যে টাকা পাঠাচ্ছেন এই টাকা পাঠানোর বিপরীতে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা, ব্যাংকের ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা, আপনি দুটি না পেলে একটি পাবেন কিনা বা দুটি পেতে হলে আপনাকে কি করতে হবে এটি এক্সচেঞ্জওয়ালা আপনাকে ক্লিয়ার করে নেবে। এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে বলবেন ব্যাংক থেকে সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা বুঝে নেওয়ার জন্য। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও নানান পদ্ধতি। এ সকল সিস্টেম অবলম্বন করতে গেলেও টাকার রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। গোল্ডের দাম প্রতিনিয়ত বেড়ে চলেছে, আপনি গোল্ডে বিনিয়োগ করতে পারেন, যেটি এই মুহূর্তে আপনার লাভবান হবেন। আজ মালয়েশিয়ান মার্কেট থেকে ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন বিরানব্বই রিঙ্গিতে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন একশো চুয়ান্ন রিঙ্গিতে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন দুশো পনেরো রিঙ্গিতে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন দুশো ছিয়াত্তর রিঙ্গিতে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তিনশো বাইশ রিঙ্গিত, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তিনশো আটত্রিশ রিঙ্গিত, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তিনশো আটষট্টি রিঙ্গিত। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের কিছুটা পরিবর্তন হলেও সারা মালয়েশিয়াতে আপনি একই রেটে গোল্ড খরিদ করতে পারছেন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করে। যদিও খরিদ করার সময় আপনি কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত, কারণ মজুরি মূল্য দোকানিরা আলাদা আলাদা নির্ধারণ করে থাকে প্রতিটি দেশের ক্ষেত্রে। মালয়েশিয়া বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের ইনফরমেশন দেখার জন্য।